প্রতিবার দুই মেয়ের বার্থডে সেলিব্রেশনে প্রচুর কিছু রান্না করি আমি, কেন আমি জেনে এসেছি জন্মদিনে 5 রকম ভাজা, 5 রকম মিষ্টি, পায়েস এগুলো দিতেই হয়। সেই হিসাবে আমি প্রতিবার তাই করে দিতাম ওদেরকে। কিন্তু এবারে আমার বড় মেয়ে বলল, মা অত কিছু করো না, কারণ ও কিছুই খায় না, সব নষ্ট করে, তার চেয়ে ও যেটা ভালোবাসে সেটা করে দাও। আমি সেরকমই ওর ভালোবাসার একটা জিনিস করে দিলাম। ফ্রাইড রাইস করে দিয়েছি, একদম সিম্পল ফ্রাইড রাইস, আর শসা দিয়েছি, আর মাটন। মাটনটাও ভালোবাসে, একদম সিম্পল একটা থালি ওকে আমি জন্মদিনের দিন উপহার দিয়েছিলাম। আমি 5 রকম ভাজা মিষ্টি আমি ঠিক ওকে করে দেবো এর মধ্যেই, কেননা আমার নিয়মটাও তো আমি মানবো, শুধু ওদেরটা মানলে তো হবে না, তাই না? ওই জন্য এই যে গরম গরম মাটন দিচ্ছি এক বাটি, ফ্রাইড রাইসটা তো নিয়ে নিয়েছি, শসাও নিয়ে নিয়েছি, আর করেছি একটু চাটনি। চাটনিটা ও ভালোবাসে না, তবুও আমি একটু করে দিলাম, যেহেতু বড় মেয়ে বললো একটু চাটনি করে দিও। এই যে আজ ওর জন্মদিনের থালি আমি ওকে দিয়েছি, ও খুব সন্তুষ্ট করে খুব ভালোবেসে খেয়েছে, খুব ভালো লেগেছে ওর। তোমাদের কেমন লাগলো জানিও, আর ওকে সবাই আশীর্বাদ করো, সবাই ভালো থেকো।